এই মুগ্ধ, আমার ভাই তো এবার এসএসসি পরীক্ষা দিল, আমি তো ওকে physics পড়াতে চাই, কোথায় পড়ালে ভালো হয়?
হ্যাঁ বলো। হুম, কেন তুমি রাতুল ভাইয়ের RA physics নাম শোনোনি?
কিন্তু আমি তো রাতুল ভাইয়ের নামে অনেক গুজব শুনলাম, ভাই নাকি অনেক ফাস্ট পড়ায়, থিওরি পড়ায় না, স্টুডেন্টদের প্রবলেম সলভ করে দেয় না, আবার ভাই নাকি নতুন।
কি গুজব?
তোমরাও যদি আমার নামে এরকম গুজব শুনে থাকো তাহলে এই ভিডিওটি তোমাদের জন্য। তো আমি শুনলাম আমার নামে নাকি এরকম গুজব ছড়িয়ে পড়েছে, যেমন আমি নাকি খুব ফাস্ট পড়াই। এখন প্রশ্ন হচ্ছে, ফাস্ট স্লো এই পড়াটা অবশ্যই তোমার সিলেবাস এবং একজন টিচার এবং স্টুডেন্ট কেমন করে প্ল্যানিং করবে তার উপর নির্ভর করে। এখন বিষয়টা ভালো করে বোঝো। যদি তোমার কাছে মনে করো বিশটা অধ্যায় আছে, তোমার কাছে সময় আছে এক বছর, তাহলে আমার কি করা উচিত? একটা জিনিস মনে রাখবা, এইচএসসি লেভেলে যতগুলো সাবজেক্ট বা যতগুলো টপিক আমরা পড়ি, যেমন মনে করো ভেক্টর, নিউটনিয়ান মেকানিক্স, যতগুলো অধ্যায় physics বইয়ে আছে, এই সবগুলো অধ্যায় চাইলে অনার্স লাইফে এক এক বছরের কোর্স করানো সম্ভব। তার মানে ধরো আমি যদি চাই তাহলে ভেক্টর কিন্তু তোমাদেরকে এক বছর ধরেও পড়ানো সম্ভব, নিউটনিয়ান মেকানিক্স তোমাদেরকে দুই বছর ধরেও পড়ানো সম্ভব। তাহলে কি তুমি জাস্ট ভেক্টর আর নিউটনিয়ান মেকানিক্স পড়েই তোমার এইচএসসি পরীক্ষা দিতে বসবে? নাকি যদি এই করোনাকালীন সময়ে যে সময়ের ডিউরেশনটা ছিল তার মধ্যে অ্যাজ এ টিচার আমাকে সঠিক সময়ে জিনিসটাকে ওয়েল প্ল্যান্ড ওয়েতে শেষ করতে হবে, যেন প্রত্যেকটা অধ্যায় সেম লেভেলের একটা টাইম পায়। তা না হলে খালি স্টুডেন্টদের মন রক্ষা হতে পারে, কিন্তু ভালো ফলাফল কি আসবে বলো? আসবে। এরপরে আসি যে আমি নাকি ক্লাসে ঢুকলে সময় সম্পর্কে ভুলে যাই। হ্যাঁ, এটা আসলে অনেক সময় আমি ভুলে যাই। তো এখন ঘটনা হচ্ছে, ক্লাসে যদি আমি ঢুকি, স্টুডেন্টদের যতক্ষণ পর্যন্ত আমি আমার মন মতো করে বুঝাইতে না পারি, সবার চোখ থেকে আই কন্ট্যাক্ট না পাই, ততক্ষণ আসলে ক্লাস থেকে বের হওয়াটা সম্ভব হয়ে ওঠে না। এখানে কিছু জিনিস একটু বোঝানো দরকার। আমার ব্যাচ টাইমগুলো যেভাবে থাকে, তিনটা, চারটা, দুইটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এখানে যদি কোনো ছাত্র আমার কাছে তিনটায় ভর্তি হয়ে আরেকটা প্রাইভেট চারটায় নেয়, সে কখনোই আসলে চারটার প্রাইভেট ধরতে পারবে না। কেন পারবে না আমি একটু বোঝাই। The main reason is চিরকুট এক্সাম। আমার তিনটায় একটা ব্যাচ থাকে, চারটায় একটা ব্যাচ থাকে, পাঁচটায় ব্যাচ থাকে, ছয়টায় ব্যাচ থাকে। তিনটার ব্যাচের ক্লাস যদি চারটা বা চারটা পাঁচেও শেষ হয়, ওই টাইমে একটা চিরকুট এক্সাম হয়, যেটা দিতে স্টুডেন্টদের মোটামুটি আরও দশ মিনিট মতো টাইম লেগে যায়, যেটা প্রত্যেক দিন হয়, ইচ অ্যান্ড এভরি ডে হয়। সো স্টুডেন্ট কখনোই চারটার প্রাইভেট ধরতে পারবে না, বাট সে যদি সাড়ে চারটার প্রাইভেট নেয়, ম্যাক্সিমাম দিনই সে ধরতে পারবে। হয়তো বছরে একদিন দুই দিন সমস্যা হতে পারে কোনো আনঅ্যাভয়েডেবল কারণে। যেমন আনঅ্যাভয়েডেবল কারণটাও বলে দিই, পরীক্ষা অনেক সময় দেড় ঘন্টা হয়, তো সেটা পরীক্ষার অনেকগুলো টাইম থাকে, স্টুডেন্ট অন্য টাইমে দিতে পারে চাইলে। এরপরে যদি আসি যে স্টুডেন্ট যদি প্রাইভেটগুলো এরকম তিনটা চারটা পাঁচটা ছয়টা এরকম করে নেয়, তাহলে আসলে এখানে যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা হয়। physics আমার মনে হয় এখানে পড়ে ফ্রুটফুলি কনসেপ্ট ক্লিয়ার করাটা একটু ডিফিকাল্ট, একটু ডিফিকাল্ট আমার মনে হয় আমার ব্যক্তিগতভাবে আসলে। এবার আসি যদি তিনটার ব্যাচ হয়, চারটার ব্যাচ হয়, পাঁচটার ব্যাচ হয়, যে ব্যাচটা আমার লাস্ট ব্যাচ, সাধারণত লাস্ট ব্যাচটা একটু দেরি হয় ছাড়তে, অনেক সময় ঢুকতে ওটাতে একটু দেরি হতে পারে। কারণ কি, লাস্ট ব্যাচটা একটু এনার্জি সঞ্চয় করে, একটু যেহেতু ওটা আমার লাস্ট ব্যাচ, একটু বেশি টাইম ডেলিভার করার অ্যাপ্রোচ থাকে, একটু আস্তে আস্তে পড়ানো যায়, ওর পরে একটা ব্যাচ নেয়, তো লাস্ট ব্যাচ স্বাভাবিকভাবে দেরি হতে পারে। এখন আমার লাস্ট ব্যাচ সাতটার স্টুডেন্ট হয়ে আমি তো আশা করব না যে কেউ সাড়ে আটটায় কোনো প্রাইভেট নিয়ে রাখবে। এই জায়গাটায় আসলে মানে বিষয়, এখন কেউ যদি বাড়িতে সাড়ে আটটায় প্রাইভেট নিয়ে রাখে তাহলে এখানে একটা সমস্যা হতে পারে। তো আমার মনে হয় এইচএসসি লাইফে যেহেতু অনেক পড়া, প্রাইভেট সংখ্যা একটু লিমিটেড রেখে একদিনে দুইটা থেকে তিনটা প্রাইভেট, সর্বোচ্চ দুইটা রাখলেই ভালো হয়, একদিনে দুইটা আরেক দিনে দুইটা, বা একদিনে তিনটা একদিনে দুইটা, এরকম করে প্রাইভেট রাখলে আমার মনে হয় এই টাইপের সমস্যা হওয়ার কথা না। বাট একটা জিনিস মনে রাখতে হবে, ইন্টার লাইফে ছাত্র কত, সফল হওয়ার জায়গা কতটুকু। সো এই জায়গার মধ্যে যারা আসবে তারাই সফল হতে পারবে। তার জন্য অবশ্যই সবাই যা করে তা করলে হবে না, নিজেকে ব্যতিক্রমী হতে হবে এবং নিজে অন্যদের থেকে একটু আগিয়ে রাখতে হবে। কারণ যারা সফল তারা ভিন্ন কিছু করে না, তারা একই জিনিসকে ভিন্নভাবে করে। এক দালাল নাকি বলছে যে আমি নাকি থিওরি পড়াই না। আচ্ছা, এখন তাহলে আগে দালালের কাছে আমার প্রশ্ন, থিওরি জিনিসটা আসলে কি? থিওরি জিনিসটা কি বইয়ে যেভাবে লেখা থাকে দেওয়া আছে, এটি এক্স, এটি ওয়াই, এটি জেড, ধরি মনে করি হ্যান ত্যান, অ্যান্ড একবারে বইয়ের যদি দশ লাইন থাকে ঠিক দশ লাইনের লাস্টে প্রমাণিত লেখা, এটাই কি থিওরি? না বাবা, এটা থিওরি না। থিওরি বলতে গেলে ওর ভিতরে যেই অ্যানালজি আছে সেই অ্যানালজি তোমাকে জানতে হবে। ওই প্রমাণের যোগ বিয়োগ এটা তো কোনো থিওরি না। যদি তুমি মনে করো ওই বইয়ের লাইন বাই লাইন যোগ বিয়োগ, এটার জন্য তো আমার কাছে আসার দরকার নাই কোনো স্টুডেন্টের আসলে। সো এটা থিওরি না। What is actually theory সেটা তোমাকে ফিল করতে হবে। সো থিওরি না পড়েই আসলে কোনোভাবেই বেসিক ক্লিয়ার করা যায় না। সো থিওরি যদি না পড়াতাম তাহলে হয়তো বেসিকের লেভেলটা স্টুডেন্টদের একবার পানির গর্তের মধ্যে পড়ে থাকতো। সো থিওরি মানে জাস্ট এ বি সি ডির প্রমাণ না। থিওরি মানে দেওয়া আছে, থিওরি মানে মনে করি নয়, থিওরি মানে জিনিসটা কেমনে হচ্ছে তার রিয়েল ফিলিংস। আমি নাকি স্টুডেন্টদের প্রবলেম সলভ করি না।
আসলে নিজের মুখে বললে তো মনে হয় না লাভ হবে। দুই হাজার পঁচিশ, চব্বিশ, তেইশ, বাইশ ছাত্রছাত্রীদেরকে জিজ্ঞেস করলেই মনে হয় এর উত্তরটা পাওয়া যাবে। আমি নিজে অযথা বলে কোনো মানে কিছু বলতে চাচ্ছি না, বাট এতটুকু বলতে পারি যে আমার আরএ ফিজিক্সে যে কোনো দিন যে কোনো সময় মোটামুটি প্রবলেম সলভিং টিম পাওয়া যায়। যদি আমাকে অ্যাভেলেবল না পাওয়া যায় তাও তাদের কাছ থেকে প্রবলেম সলভ করে নেওয়া যায়, কারণ আমি তো ক্লাসে থাকি। বাট যেই সময় আমি ক্লাসে থাকি না, কোনো স্টুডেন্ট বলতে পারবে না ভাই বোঝাই দেন আমি বোঝাই দেইনি। এটুকুটা আমার দৃঢ় বিশ্বাস, আমার কাজের প্রতি আমার এতটুকুটা বিশ্বাস আছে। যখন প্রথম পড়ানো শুরু করেছিলাম তখন দালালদের গুজব ছিল আমি নাকি টাকা নিয়ে চলে যাব, আমি নাকি পড়াবো না, ফার্স্ট ইয়ার পড়াবো, সেকেন্ড ইয়ার পড়াবো না, সেকেন্ড ইয়ার পড়াবো, অ্যাডমিশন পড়াবো না, অ্যাডমিশন পড়াবো তো অর্ধেক পড়িয়ে নাকি চলে যাব, আমি নাকি অস্ট্রেলিয়া চলে যাচ্ছি, নাকি ইংল্যান্ড চলে যাচ্ছি, বুয়েট সিএসসি থেকে পড়ে কেউ রাজশাহীতে থাকে। একটা জিনিস একটু বলে দিই, এই গুজব চার বছর থেকে চলছে বা তিন বছর থেকে চলছে। এখনও রাজশাহীতে আছি, রাজশাহী আমারই জায়গা এবং আমি রাজশাহীর নিজস্ব মানুষ। সো রাজশাহীর বাইরে যাওয়ার মনে হয় না কোনো সম্ভাবনা আছে। সো এই গুজবে তো পা দেওয়ার কোনো মানেই হয় না। আর আমি বুয়েটের ছাত্র, আমি আমার প্যাশনে যদি থাকি, এখানে তো আমি সমস্যার কিছু দেখতেছি না। আমার যা করতে ভালো লাগে আমি তাই করতেছি এবং আলহামদুলিল্লাহ রাজশাহী শহরের ফিজিক্সের ফলাফলও ভালো হচ্ছে আমার কাছে এবং আমার রেজাল্ট এখন পর্যন্ত স্টুডেন্টদের খারাপ আমি দেখতে পাচ্ছি না। বাকি আপনারা একটু রেজাল্টের খোঁজ নিয়ে দেখবেন যে রেজাল্ট কোথায় ভালো, কেমন করে ভালো। আর ছোট্ট একটা কথা, যে কোনো ধরনের গুজবে কান না দিয়ে ইউটিউব ওপেন করে স্টুডেন্টকে ভিডিও দেখান। স্টুডেন্ট কেউ আমার ক্লাস বুঝতে পারে, কেউ কয়ের ক্লাস বুঝতে পারে, কেউ ক্ষয়ের ক্লাস বুঝতে পারে। ছাত্র বা ছাত্রী যার ক্লাস নিজে বুঝতে পারবে আপনি সেখানে ভর্তি করেন। খালা আম্মা সেখানে ভর্তি করেছে, চাচি আম্মা সেখানে ভর্তি করেছে, এগুলো না দেখে নিজের ছাত্রছাত্রীদের নিজে একটু নিজের সন্তানের একটু নিজে যত্ন নেন, একটু নিজে তার মনের কথা শোনেন এবং তার ভালোর কথাটা খেয়াল করেন। কারণ এইচএসসি লাইফে একবার যদি ফিজিক্সে আপনার ছেলে বা মেয়ে আটকায় যায়, সে কিন্তু ফার্দার উঠে দাঁড়াতে পারবে না। এই জন্যই ভিডিওটা করা, যেন আপনারা যে কোনো গুজবে কান দেওয়ার আগে একটু দেখে নেন যে কানটা ঠিক জায়গা মতো আছে কিনা। ইউটিউবে দেখেন, ফেসবুকে দেখেন, রেজাল্ট দেখেন এবং যারা এই রিসেন্টলি চান্স পেলো, তার আগের বছর পেলো, একটু তাদেরকে জিজ্ঞেস করেন, তাদের অভিমত, তাদের মতামত নিয়ে আপনার সিদ্ধান্ত নেবেন। কারণ ইন্টার লাইফে টাকা আপনারা অনেক খরচ করেন, টাকাটা সঠিকভাবে খরচ করলে হয়তো আপনাদের জীবনটা বদলিয়ে যেতে পারে। তো প্রিয় শিক্ষার্থীরা এবং অভিভাবকরা, আশা করি ভিডিওটি দেখবেন। আর আমার সম্পর্কে এই যে গুজবগুলোর কথা আমি বললাম, এগুলো আমি এই যে ছাত্রছাত্রীরা যখন ভর্তি হতে আসলো এদের কাছ থেকে আজকেই মোটামুটি কালেক্ট করে একটু লিখেছি, তা শুনেই বললাম। আপনারা যদি অন্য কোনো গুজব শুনে থাকে থাকেন এখানে কমেন্ট করতে পারেন, সামনে বছর হয়তো তা নিয়ে কথা বলবো। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।